আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আলোচ্য কাব্যাংশটি কিন্তু রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ এর রচিত নয়। এই আলোচ্য অংশের রচয়িতা তার মা কুসুম কুমারী দাশ। আমরা জানি কবি জীবনানন্দ দাশ এর মাও একজন কবি ছিলেন, আর তার মা হচ্ছেন কুসুম কুমারী দাশ। আর তারই একটি বিখ্যাত লাইন হচ্ছে এই আমাদের দেশে হবে সেই ছেলে কবে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে কাব্যটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রূপসী বাংলা, আর এটির লেখক হচ্ছে জীবনানন্দ দাশ। আমরা জানি যে পঞ্চপাণ্ডবের গুরুত্বপূর্ণ একজন কবি ছিলেন এই জীবনানন্দ দাশ। সেখানে আরও বিখ্যাত চারজন কবি ছিলেন, তারা হলেন বুদ্ধদেব বসু, অমিয় চক্রবর্তী, বিষ্ণু দে এবং সুধীন্দ্রনাথ দত্ত। এই পাঁচজন কবি ছিলেন পঞ্চপাণ্ডব। কবি জীবনানন্দ দাশের বেশ কয়েকটি উপাধি রয়েছে, সেগুলো হচ্ছে রূপসী বাংলার কবি, ধূসর পাণ্ডুলিপির কবি, তিমির হননের কবি এবং নির্জনতার কবি। আমরা কবি জীবনানন্দ দাশের কবিতায় যে ভাব বৈশিষ্ট্য দেখতে পাই তা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্যময় নিসর্গ ও রূপকথা তার কাব্যে চিত্র রূপময় হয়ে উঠেছে। রূপসী বাংলা কাব্যে আবহমান বাংলার চিত্ররূপ ও সৌন্দর্য প্রকাশিত হয়েছে। তিনি ইতিহাস সচেতন সম্পন্ন কবি। তার কবিতায় ইতিহাস চেতনা দিয়ে অতীত ও বর্তমানকে অচ্ছেদ্য সম্পর্ক সূত্রে গেঁথেছেন। এছাড়াও তার কবিতায় সবচেয়ে বৈশিষ্ট্যমণ্ডিত হয়ে উঠেছে আধুনিক নগর জীবনের অবক্ষয়, হতাশা, নিঃসঙ্গতা ও সংশয়বোধ তার কাব্যে উঠে এসেছে। জীবনানন্দ দাশ মূলত প্রকৃতির কবি। তার রূপসী বাংলা কাব্যগ্রন্থে মোট ৬১টি কবিতা স্থান পেয়েছে। এই কাব্যের প্রথম কবিতা হচ্ছে সেই দিন এই মাঠ এবং শেষ কবিতা হচ্ছে ভেবে ভেবে ব্যথা পাব। তো কথা না বাড়িয়ে শুরু করছি জীবনানন্দ দাশের বিখ্যাত কাব্য রূপসী বাংলা। আমরা শুরুতেই এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের যে মূল থিম বা বিষয়বস্তু সেটি আগে এক নজরে দেখতে চাই, কেননা আমরা যে কাব্যটি অধ্যয়ন করতে যাচ্ছি সেই কাব্যের এই ভূমিকাতেই পুরা কাব্যের যে বিষয়বস্তু তা এক নজরে দেখতে পাবো, পাশাপাশি পুরা ক্লাসটা করতে এবং অনুধাবন করতে আমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তো শুরু করছি রূপসী বাংলা কাব্যগ্রন্থটি। বাংলার রূপমুগ্ধ কবি জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কাব্য রূপসী বাংলা 1957 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। এ কাব্যের কেন্দ্রীয় বিষয় হচ্ছে বাংলার প্রকৃতি। বস্তুত বাংলা ভাষায় এমন প্রকৃতিতস্ত্র আর দ্বিতীয়টি রচিত হয়নি। তিনি তার জন্মভূমিকে ভারতবর্ষ থেকে পৃথক করে নিয়ে আলাদাভাবে রূপসী বাংলা নামকরণ করেছেন এবং উৎসর্গ করেছেন আবহমান বাংলা এবং বাঙালিকে।
তার রূপসী বাংলা মূলত শাশ্বত বাংলার স্বপ্নরূপ। এ কাব্যে কবি আবহমান বাংলার অন্তরঙ্গ রূপ ও অসাধারণ ক্ষমতায় ফুটিয়ে তুলেছেন। কাব্যের কবিতাগুলোতে প্রকৃতির সৌন্দর্য মুগ্ধতা জৈবিক জীবনের সঙ্গে মিলেমিশে গেছে। এক কথায় বলতে পারি, এই কাব্যটি হচ্ছে গ্রাম বাংলার কাব্য। এই কাব্যটি হচ্ছে আবহমান বাঙালির কাব্য। তিনি গ্রাম বাংলা থেকে এমন কিছু শব্দ চয়ন করেছেন যে শব্দগুলো একদম গ্রাম বাংলায় আজও আমরা ব্যবহার করি। সেই শব্দগুলোর মাধ্যমে, সেই শব্দগুলোর অত্যন্ত চমৎকার শব্দ চয়নের মাধ্যমে তিনি এই রূপসী বাংলা কাব্যকেই মূলত রূপসী করে তুলেছেন বা তুলতে পেরেছেন। এখন আমরা শুরু করছি এর ভিতরের আলোচ্য বিষয় নিয়ে। শুরুতে দেখতে পাচ্ছি যে এই কাব্যের মধ্যে মোট 61টি কবিতা রয়েছে। এই 61টি কবিতা কখনোই আলোচনা করা সম্ভব না। এক্ষেত্রে এই কবিতা অংশের যে যে বিষয়গুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলোই আলোচনা করব, যা পরীক্ষায় আসার মতো সেগুলো। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে কবিতাসমূহের প্রথম পংক্তি, তার মানে এখানে আমাদের কবিতাগুলোর কোনো শিরোনাম না থাকার কারণে প্রত্যেকটা কবিতার যে প্রথম লাইন রয়েছে সেই প্রথম লাইন থেকে মূলত কবিতাগুলোর নামকরণ করা হয়েছে। আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে 1 থেকে 10 এভাবে আমরা বেশ কিছু কবিতার নাম দেখতে পাচ্ছি। এই কবিতাগুলো হচ্ছে আমাদের 61টি কবিতা, যা কিনা রূপসী বাংলা কাব্যগ্রন্থের অন্তর্গত। এখান থেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কবিতাগুলো রয়েছে সেগুলো এবং যে আলোচ্য লাইনগুলো পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরে আসে সেগুলো আলোচনা করব, যাতে করে আমাদের খ এবং গতে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো আমরা অতি সহজে উত্তর করতে পারি। আশা রাখি যদি আপনারা এই ক্লাসটি শেষ পর্যন্ত করতে পারেন এবং শেষে গিয়ে আমি দেখাই দিব কোন কোন প্রশ্নের উত্তরগুলো বা কোন কোন বিষয়গুলো গতে বা বড় প্রশ্নের জন্য এসে থাকে, যেগুলো একবার আপনাকে দেখাই দিলে আপনি যতই দুর্বল হন না কেন আপনার কাছে এটা ইজি হয়ে যাবে এবং একটি ক্লাসের মাধ্যমে পুরা ব্যাপারটাই আপনার বুঝে আসবে বলে আমি আশাবাদী। আমরা শুরু দেখতে পাচ্ছি যে প্রকৃতির প্রেম, অর্থাৎ কবি যে এখানে প্রকৃতির প্রেম ঘটিয়েছেন, তিনি যে প্রকৃতির গুণগান গেয়েছেন, তিনি কি বলেছেন দেখুন, যে নিসর্গ প্রকৃতির প্রতি কবির গভীর ভালোবাসার পরিচয় প্রকাশিত হয়েছে দুচোখ ভরে এর রূপ দেখার আকাঙ্ক্ষায়। তিনি দেখতে চান ভোরের মৃদুমন্দ বাতাস, কাঁঠাল পাতা ঝরে পড়ছে, দেখতে চান শালিকের নাচানাচি। এই যে বিষয়গুলো খুব ভালো করে খেয়াল করতে হবে যে ভোরের মৃদুগন্ধ বাতাস কিংবা কাঁঠাল পাতার ঝরে পড়া অথবা শালিকের নাচানাচি, এই বিষয়গুলো কিন্তু কোট করতে হবে আপনাকে, এগুলোকেই উপমা দিয়ে আপনাকে আলোচনা শুরু করতে হবে। এ কাব্যে কবি যে বাংলাকে এঁকেছেন তা শুধু জীবন্ত নয়, হৃদয় মনোহরী। আবার আসিব ফিরে সেই দিন এই মাঠ, এখানে আকাশ নীল, এই পৃথিবীতে এক, এই সব ভালো লাগে প্রভৃতি কবিতায় জীবনানন্দ দাশ আবহমান বাংলার অন্তরঙ্গ রূপ ফুটিয়ে তুলেছেন। তার ভাষায় আমরা ব্যাখ্যা করতে চাচ্ছি। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে, যেখানে নদী, চর, এরপরে খেয়া নৌকাগুলোর একটা প্রকৃতির ছবি তিনি এখানে উপস্থাপন করেছেন কত সুন্দর করে। খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে। ধান কাটা হয়ে গেলে মাঠে মাঠে কতবার কুড়ালাম খড়, খড় মানে ধানের গাছ, তাই না? তাহলে ধান কাটা হয়ে যাওয়ার পর আমরা অনেকে ধানের শীষ কুড়াই, কেউ খড় কুড়াই। এই যে আবহমান বাংলার গ্রামীণ যে প্রকৃতি, তিনি কিন্তু আমাদেরকে সেই প্রকৃতি, সেই শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছেন এই কাব্যের মধ্যে দিয়ে। পান্তা ভাতের গন্ধে আম মুকুলের গন্ধ মিশে যায় যেন বারবার। তাহলে পান্তা ভাত যখন আমরা খাই, সে পান্তা ভাতের গন্ধটাই আলাদা। সেই পান্তা ভাতের গন্ধের কথা বলছে, মুকুলের, আম মুকুলের কথা বলছে। যখন আম গাছে যখন মুকুলের সমারোহ হয়ে ভরে যায়, তার যে কি ঘ্রাণ, সে পান্তা ভাতের ঘ্রাণ, তিনি এগুলোকে নিয়ে মূলত এই গ্রাম প্রকৃতি নিয়ে তিনি কবিতা লিখেছেন, যেগুলো আমরা দেখতে পাচ্ছি। ধানের নরম শীষে মেটো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আরও চায়। তাহলে মেটো ইঁদুর, নক্ষত্র, ধানের নরম শীষ, এগুলো কিন্তু একদম গ্রাম্য কালচার। ভিজে পেঁচা শান্ত স্নিগ্ধ চোখ মেলে কদমের বনে শোনাবে লক্ষ্মীর গান। তাহলে বুঝতে পারছি যে কত বড় কবি প্রকৃতিপ্রেমী হলে, প্রকৃতির চেতনায় উদ্বুদ্ধ হলে এভাবে প্রকৃতিকে নিয়ে লিখতে পারেন, গান গাইতে পারেন, কবিতা রচনা করতে পারেন, তা আমরা বুঝতে পারলাম। এরপর রয়েছে যে কবির ইতিহাস ও ঐতিহ্য চেতনা। তিনি শুধু যে প্রকৃতিকে নিয়ে পড়েছিলেন এমনটি নয়, তার কাব্যের মধ্যে আরও উদ্ভাসিত হয়েছে ইতিহাস এবং ঐতিহ্য চেতনা। জীবনানন্দ দাশের কবিতায় ইতিহাস চেতনা ও সমাজ রাজনীতি চেতনা, ব্যক্তি ও স্বদেশ, জীবন ও মৃত্যু চিন্তা সবগুলোই মিলে একাকার হয়েছে এবং তিনি একক পৃথিবী তৈরি করেছেন। যে পৃথিবী রবীন্দ্রনাথের মতো কল্যাণময়ী নয়, নজরুলের মতো আশাবাদী নয়, সে পৃথিবী আমাদের যেখানে আশা নিরাশার হাত ধরাধরি করে চলে। তার কবিতায় ইতিহাস এসেছে অবিনশ্বরতার প্রতীক হিসাবে। রূপসী বাংলা কাব্যে কবি আবহমান বাংলার নিসর্গের অবিনশ্বরতার পাশাপাশি প্রাচীন ইতিহাস ঐতিহ্যের উল্লেখ করেছেন। কবি কতিপয় দৃষ্টান্তের মধ্যে আমরা বুঝতে পারবো যে এসিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে আছে। এসিরিয়া এবং ব্যাবিলন এটি হচ্ছে প্রাচীন আমাদের প্রাচীন সভ্যতার কথা বলতে পারি। সেই সভ্যতাগুলো আজকে ছাই হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। সেই প্রাচীন সভ্যতার কথা তিনি এই কবিতায় বা কাব্যে তুলে ধরেছেন। ঘোড়া নিয়ে গেছে তুমি ধুম নারী দেশে অর্জুনের মতো, এখানে অর্জুনের কথা, তার বীরত্বের কথা বলা হয়েছে। বল্লাল সেনের ঘোড়া ঘোড়ার কেশব ঘেরা ঘুঙ্গুর জিনের শব্দ হতো এই পথে, মানে যে পথ দিয়ে চলতে ফিরতে আমরা সেই ঘোড়ার শব্দ পেতাম বল্লাল সেনের। তার মানে এই যে বল্লাল সেনও হচ্ছে একটি ঐতিহাসিক চরিত্র, তো তিনি কিন্তু এখানে তাকে স্থান দিয়েছেন। স্বপ্ন কি দেখেনি রোম, এশিরিয়া, উজ্জয়িনী, গৌর বাংলা, দিল্লি, বেবিলন। এখানে এই যে রোম, এশিয়ারা, উজ্জয়িনী, গৌর বাংলা, দিল্লি, বেবিলন, এগুলো হচ্ছে প্রাচীন নগরী বা প্রাচীন সভ্যতা, যে সভ্যতাগুলো আজকে আমরা হারিয়ে ফেলেছি কালের আবর্তনে এবং সময়ের বিবর্তনে। সেই বিভিন্ন ঐতিহ্যগত শব্দগুলো তিনি নিয়ে এসে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন ইতিহাসকে। ধনপতি শ্রীমন্তর বেহুলার লহনার ছুঁয়েছে চরণ যখন মুকুন্দরাম হায়। তাহলে মুকুন্দরাম হচ্ছে আমাদের মধ্যযুগের কবি। বেহুলা লক্ষিন্দরের কথা আমরা শুনেছি, ধনপতির কথা শুনেছি আমরা সেই মধ্যযুগে। তিনি সেগুলো ঐতিহাসিক চরিত্র স্থান দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন ইতিহাস এবং ঐতিহ্য। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে প্রকৃতির পাশাপাশি দেশপ্রেমের পাশাপাশি তিনি কিন্তু ইতিহাস এবং ঐতিহ্যকে স্থান দিয়েছেন তার এই রূপসী বাংলা কাব্যগ্রন্থের মধ্যে। এরপর দেখব আমরা যে কবির মৃত্যু চেতনা। জীবনানন্দের কাব্যে মৃত্যু চেতনা অত্যন্ত স্পষ্ট। জীবনানন্দের মৃত্যু চেতনায় রয়েছে জীবন মৃত্যুর মাঝখানে এক দোলাচল হৃদয়বৃত্তি, যুগের বন্ধারূপ, জীবনের অচরিতার্থতা, সমাজ সংগ্রামের অপ্রাপ্তির নানা ঘটনা, পৃথিবীর নানা ঘটনার কবির মনে জাগিয়ে তুলেছে মৃত্যুর প্রতি আকর্ষণ বোধ। সেই দিন এই মাঠ, একদিন জলসিঁড়ি, আবার আসিব ফিরে, জীবন অথবা মৃত্যু প্রভৃতি কবিতাগুলোতে পটভূমিকায় মৃত্যু চেতনা বিরাজমান। এখানে কবি প্রকৃতি চেতনা, দেশ চেতনা বা দেশপ্রেমের চেতনা, ঐতিহাসিক বা ইতিহাস বোধ কিংবা ঐতিহ্যগত চেতনার পাশাপাশি তিনি লিখছেন মৃত্যু চেতনা। তিনি কি বলছেন? আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। চিন্তা করা যায় কিভাবে তিনি বলছেন যে আমি আবারও মৃত্যুর পরও এই বাংলায়, এই বঙ্গে আসতে চাই। যে বাংলাকে, যে বঙ্গকে তিনি ভারতবর্ষ থেকে আলাদা করেছেন, তার আলাদা নাম দিয়েছেন রূপসী বাংলা। সেই রূপসী বাংলায় তিনি আবারও ফিরে আসতে চান মৃত্যুর পরপরে, যখন পুনর্জন্ম হবে তখন তিনি আসতে চান। তিনি বলেন যে আমি এ বাংলায় আবার ফিরে আসব, এই ধানসিঁড়ি নদীর তীরে ফিরে আসব, হয়তো মানুষ হয়ে মানুষ হয়ে আসতে চাই, নয়তো বা শঙ্খচিল শালিকের বেশে আমি শালিক হয়ে আসতে চাই, পশু পাখি হয়ে আসতে চাই, কিংবা ভোরের কাক হয়ে অথবা কার্তিকের নবান্নের দেশে, মানে নবান্ন হয়ে আসতে চাই। তিনি আবারও এই বাংলায়, এই বাংলাকে আকৃষ্ট করে, বাংলাকে ভালোবেসে তিনি মৃত্যুর পুনর্জন্মে তিনি এই বাংলায় আবার স্থান পেতে চান। এখানেই তার মূলত মৃত্যু চেতনা প্রকাশ পেয়েছে। এছাড়াও তিনি অন্যখানে লিখেছিলেন যে মৃত্যুর পরপারে বড় অন্ধকার, এই সব আলো প্রেম নির্জনতার মতো। তিনি কিন্তু এই বাক্য দ্বারা অত্যন্ত স্পষ্ট করে বলছেন যে তার মৃত্যু চেতনা কত গভীর। তাহলে ঘাস, আকাশ, এরপরে হৃদয় পাখি, এই সমস্ত আমাদের প্রকৃতির যে প্রকৃতিগত শব্দগুলো চয়ন করে মূলত তিনি প্রকৃতির কবি হতে চেয়েছেন, নির্জনতার কবি হতে চেয়েছেন, রূপসী বাংলার কবি হতে চেয়েছেন এবং তিনি হয়েছেনও বটে। তিনি এভাবেই কিন্তু মানুষের মনে হৃদয়ে জায়গা করে নিয়েছেন, যা আজও মানুষ তাকে ভুলেননি। এরপর রয়েছে জীবন ও মৃত্যু কবিতার মূল ভাব। তিনি একটি কবিতা লিখেছেন জীবন ও মৃত্যু নামে, যে কবি জীবন কিংবা মৃত্যু কবিতায় জীবনে বাংলার ঘাসকেই বিছানায় প্রতিরূপ মনে করেন। এই যে বাংলার জমিন, এই যে মেঠোপথ, এই যে আল, সেখানে যে ঘাস জন্মে, এই ঘাসগুলোকে তিনি বিছানা মনে করেন। যে বেডরুমে আমরা শুয়ে আমাদের আরাম উপভোগ করি, তিনি কিন্তু এই বাংলার মাঠে, বাংলার ঘাটে এই ঘাসের উপরে শুয়ে তিনি সেই আনন্দ উপভোগ করেন। উঠানে হিজলের সাদা পাতা ঝরে পড়া, পুকুরের জল ছেড়ে হাঁসের উঠে পড়া, করবি ফুলের বোটা থেকে দুধ ঝরে পড়া, শালিক পাখির উন্মুক্ত বিচরণের গন্ধ আজও লেগে আছে ঘাসে। জীবন অথবা মৃত কবিতায় কবির ভাবনায় বাংলার রূপ যেমন উঠে এসেছে, তেমনি অতীত ইতিহাসও বর্তমানের গন্ধে গায়ে মেখে পাঠকের সামনে উপস্থাপিত হয়েছে। কত সুন্দর করে হিজলের সাদা পাতা, ভ্রমরের অবাধ বিচরণ, ভেরেন্ডা ফুল, শঙ্খমালার চুল, রূপবতীর কঙ্কাবতী, কত সুন্দর সুন্দর শব্দ চয়নের মাধ্যমে তিনি এই কবিতাকে রাঙিয়েছেন। তিনি বলছেন, জীবন অথবা মৃত্যু চোখে রবে, আর এই বাংলার ঘাস রবে বুকে এই ঘাস, সীতারাম রাজারাম রামনাথ রায়, ইহাদের ঘোড়া আজও অন্ধকারে এই ঘাস ভেঙে চলে যায়। এই ঘাস এর নিচে কঙ্কাবতী শঙ্খমালা করিতেছে বাস। যে এই প্রকৃতি নিয়ে, এই ঘাস নিয়ে, এই সবুজ ঘাস নিয়ে, যে ঘাসের মধ্যে তিনি তার সুখ স্বাচ্ছন্দ্য ফিরে খুঁজে পান, যে ঘাসের বুকে তিনি তার আনন্দ খুঁজে পান, তিনি এখানে এভাবে বলছেন, যেখানে ঘোড়া দৌড়ানোর শব্দ রয়েছে, সীতারাম রাজারাম রামনাথ যেখানে চষে বেরিয়েছেন, কঙ্কাবতী শঙ্খমালারা যেখানে বসে আছে, বসবাস করে, আমি এখানেও ফিরে আসতে চাই। জীবন মৃত্যু কবিতা তিনি এভাবেই ব্যক্ত করেছেন। রূপসী বাংলা কাব্যে নারী চরিত্র, তিনি কিন্তু এই কাব্যের মধ্যে একাধিক নারী চরিত্রকে স্থান দিয়েছেন। সেই নারী চরিত্র কথাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে রূপসী বাংলা 1957 কাব্যগ্রন্থের নারীরা বাংলার প্রকৃতির সাথে একাকার হয়ে মিশে আছে।
এই নারীরাও কবির বাস্তব জীবনের কোনো নারী নয়। অতীত ইতিহাসের এই নারীরা কবির স্মৃতিতেই বিরাজমান এবং স্মৃতিকন্যাকে তিনি শঙ্খমালা, কাঞ্চনমালা, চন্দ্রমালা, অনুরাধা, রোহিণী কিংবা মনোরমা প্রভৃতি নামে অভিহিত করেছেন। তিনি কিভাবে বলছেন দেখুন, এই ঘাস নিচে কঙ্কাবতী শঙ্খমালা করিতেছে বাস। ঘাসের নিচে বা ঘাসের মধ্যে শঙ্খমালা কিংবা কঙ্কাবতী বাস করিতেছে। এখানে তিনি কত সুন্দর করে নারীর চরিত্রকে স্থান দিয়েছেন। শঙ্খমালা নয় শুধু, অনুরাধা রোহিণীরও চায় ভালোবাসা। এখানে অনুরাধা আছে, রোহিণী আছে। এরপরে বলছেন আকাঙ্ক্ষার নিভু দ্বীপ আগলায়ে মনোরমা দিয়ে গেছে দেখা। তাহলে এখানে পাচ্ছি মনোরমা। তিনি বিভিন্নভাবে বিভিন্ন কন্যার নামগুলোকে তিনি চমৎকারভাবে ফুটিয়ে তুলেছেন। তার এই কাব্যের মধ্যে বুঝতে পারছি যে নারী চরিত্রকে তিনি বিশিষ্ট স্থানে স্থান দিয়েছেন। দেশপ্রেমের স্বরূপ কবি বাংলাকে ভালোবেসে বাংলা চির সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন। কবির বাংলার এই প্রকৃতি দেখেছেন, অন্ধকারে ডুমুরের ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি, আম, জাম, কাঁঠালের সারের শব্দ কবি কান পেতে শুনেছেন। করা এসব অপরূপ রূপ কবি কল্পনার রাজ্যে হারিয়ে গেছেন। তাই তো কবি এরূপ ছেড়ে অন্য কোথাও যেতে চান না। তাই তিনি বাংলাকে এতই ভালোবাসেন। তিনি বলছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। যে বাংলাকে আমি দেখেছি তাহলে আর পৃথিবীর রূপ খোঁজার কোনো দরকার নেই, কারণ বাংলায় যে রূপ সৌন্দর্য, বাংলার যে মনোমুগ্ধকর আবহমান পরিস্থিতি, বাংলার যে সুন্দর দৃশ্য, এটা দেখলে পৃথিবীর রূপ আর দেখার প্রয়োজন হয় না। নামকরণের সার্থকতা আমরা এতক্ষণে বুঝতে পারছি। তার এই যে রূপসী বাংলা নামকরণ তিনি করেছেন, যে তিনি এই রূপসী বাংলা কেন করেছেন, প্রকৃতি প্রভৃতি অসাধারণ ক্ষমতায় ফুটিয়ে তুলেছেন। তাই এ কাব্যের নামকরণ রূপসী বাংলা যথার্থ সুন্দর হয়েছে বলে আমরা আশাবাদী বা আশাবাদ ব্যক্ত করি। এখন আমরা দেখব যে ব্যাখ্যামূলক আলোচনা অনেক সময় একটি লাইন দিয়ে বলে এর ব্যাখ্যা কী হবে। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। যেহেতু এই বাংলার রূপ সৌন্দর্য, এই বাংলার দোয়েল, এই বাংলার ঘাস, এই বাংলার লক্ষ্মী পেঁচা, এই বাংলার হাঁসের ঠ্যাং কিংবা নদী নালা, এই বাংলার যে আবহমান কালের যে রূপ সৌন্দর্য, তিনি মুগ্ধ হয়েছেন। তিনি এতটাই মনোমুগ্ধকরভাবে এটিকে আপন করে নিয়েছেন, তাই তাকে আর অন্য কোথাও কোনো কিছু খুঁজতে হয় না। এ কারণে তিনি বলছেন বাংলার মুখ আমি দেখিয়েছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। এছাড়াও তিনি বলছেন যে ছিন্ন খঞ্জনের মতো ইন্দ্রের সভায় কে কেন নেচেছিল? আমরা জানি যে ইন্দ্রের সভায় একজন নেচেছিল কেন? তার উত্তরটি হচ্ছে যে কবি তার কল্পনাপ্রবণ মন দিয়ে দেখতে পেয়েছেন বেহুলা তার স্বামী লক্ষিন্দরকে জীবিত করতে পৌঁছে গিয়েছিলেন ইন্দ্রের সভায়। সেখানে বেহুলা খঞ্জনার মতো নৃত্য করে দেবতাদের তুষ্ট করে প্রাণ ফিরে পায়। সেই নৃত্যের সময় বাংলার প্রকৃতি, নদী, মাঠ, ভাটফুল বেহুলার পায়ে ঘুঙুরের মতো সাহায্য করেছিল। তাহলে আশা করি এটা বুঝতে পারছি আমরা। এরপর বলছেন যে আবার আসিব ফিরে, কবিতায় কবি কিভাবে বাংলায় ফিরে আসবেন। আমি কিন্তু ইতিমধ্যেই কিভাবে তিনি বাংলাকে পছন্দ করেছেন, কিভাবে বাংলার প্রেমে তিনি মুগ্ধ হয়েছেন ব্যাখ্যা দিয়েছি। তারপরও বলছি এখানকার কাক, এখানকার শঙ্খচিল কিংবা শালিক, বাংলার কার্তিক নবান্নের কথা বলছেন। তিনি এই বাংলায় পুনর্জন্ম নিয়ে আবার ফিরে আসতে চান। রূপসার ঘোলা জলে কোনো এক কিশোর সেদিনও সারা সাদা ছেঁড়া পালে মাছ ধরবে, আর এসব কিছুর মধ্যে খুঁজে পাওয়া যাবে রূপসী বাংলার কবিকে। তিনি এভাবেই ব্যাখ্যা দিয়েছিলেন যে আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে। এরপর বলেন যে আমাকেই পাবে তুমি ইহাদের ফিরে, বাংলার রূপমুগ্ধ প্রকৃতির মধ্যে যে কবিকে আবার ফিরে পাওয়া যাবে বলে কবি জানিয়েছেন। কবি এই বাংলায় কার্তিক নবান্নের দেশে পরবর্তী সময়ে আসবেন শঙ্খচিল বা কাক বা হাঁস হয়ে। সারাদিন কলমির গন্ধভরা জলে ভেসে ভেসে বাংলার রূপমাধুরী আবার নতুন করে উপভোগ করবেন। কুয়াশার বুকে ভেসে আবার তিনি ফিরবেন বাংলার নদী, মাঠ, ক্ষেত ভালোবেসে। তাহলে বুঝতে পারছি তিনি কত সুন্দর করে এই বাংলাকে তার কবিতার মাধ্যমে উপস্থাপন করতে চেয়েছিলেন। সুখ তারা নিভে গেলে কাঁদে কি আকাশ, এখানে তিনি বলছেন যে সুখ তারা নিভে গেলে কাঁদে কি আকাশ উক্তির মাধ্যমে কবির অতীত জীবনের স্মৃতিকাতরতা এবং বহমান জীবনের সারসত্য উদ্ভাসিত হয়েছে। পৃথিবীর এমনই একটা লীলাভূমি যেখানে যে যার মতো ব্যস্ত, মধ্যখান থেকে কেউ যদি চলে যায় তার কথা কেউই ভাবে না, তাকে নিয়ে কারো মনে কোনো কৌতূহল জাগে না। এই পৃথিবী যেমন আছে ঠিক তেমনি পড়ে থাকবে, মাঝখান থেকে কবি পৃথিবী ছেড়ে চলে যাবেন, এই নিয়ে কবি সর্বদা সন্দিহান। তিনি কত সুন্দর করে সুখ তারা নিভে গেলে কাঁদে কি আকাশ ব্যাখ্যা দিয়েছেন, তার ব্যাখ্যা আমরা দিয়েছি। তবে হ্যাঁ, একটি কথা বলে রাখি, সমস্ত ব্যাখ্যাটা পড়তে পারছি না সময়ের স্বল্পতার কারণে, আপনারা অবশ্যই এটাকে পজ করে আপনারা দেখে নেবেন। এই পৃথিবীতে এক স্থান আছে সবচেয়ে সুন্দর ও সকরুণ। কোন পৃথিবীতে? তিনি এই পৃথিবী বা বাংলার কথা এখানে বলছেন যে এই পৃথিবীতে এক স্থান আছে, কবিতায় কবি বাংলার প্রকৃতি বিচিত্র রূপকে পৃথিবীর সবচেয়ে সুন্দর ও করুণ বলে নির্দেশ দিয়ে করেছেন। এখানে কাঁঠাল, অশ্বত্থ, বট, জারুল, হিজল গাছে স্নিগ্ধ ছায়া তৈরি করেছে মায়াময় আবেশ। সাগরের অবারিত জলরাশি, কর্ণফুলী, জলেশ্বরী, পদ্মার স্রোতধারাকে করেছেন সমৃদ্ধ ও ঐশ্বর্যময়। পৃথিবীর আর কোথাও এরূপ অনিন্দ্য রূপ ও সৌন্দর্য সম্মিলন নেই, এমন রূপ বৈচিত্র্য অনুপস্থিত। এর উপস্থিতি কেবল এই পৃথিবীর এক অনন্য স্থান বাংলায়। তাহলে বাংলাকে তিনি কোথায় স্থান দিয়েছেন যাকে আর ব্যাখ্যা করার কোনো প্রয়োজন পড়ে না। যাই হোক, আমরা মোটামুটি এই কাব্যটি একটু সারসংক্ষেপ আলোচনা করতে চেষ্টা করলাম। তবে এটা যদি আমরা বুঝতে পারি তার কাব্যের বা এই কবিতার বা কাব্যগুলোর মূল বিষয়বস্তু কী, তাহলে আপনি যতটুকু প্রিপারেশন নেন না কেন আমি লিখতে পারবেন। তাহলে একটি কথা হচ্ছে যে প্রকৃতি, প্রকৃতির কথা, প্রকৃতির প্রেম, প্রকৃতির ভালোবাসা, দেশপ্রেম, ঐতিহ্যের প্রেম এবং ইতিহাসের প্রেম, তিনি কিন্তু এ সবগুলোকেই একত্র করে মৃত্যু চেতনা সহ তিনি একটি সুন্দর কাব্য উপস্থাপন করেছেন এই কবিতা, এই কাব্যগ্রন্থের মধ্যে। আমরা আশা রাখি এই কাব্যগ্রন্থটি আপনি যতটুকু বুঝতে পারলেন বা পড়তে পারলেন, এখন যদি আপনি আপনার বইটা নিয়ে একটু খুলে দেখেন তাহলে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আপনার এখন আর চিন্তা করতে হবে না, একবার রিডিং পড়ে আপনি সবগুলোই বুঝে ফেলতে পারবেন। কারণ এখানকার যে টপ টপ বা মেইন কথাগুলো আমি কিন্তু সেগুলো উপস্থাপন করেছি এই স্লাইডের মাধ্যমে। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এই ক্লাসটি। উপকারে আসলে আপনাদের কাছে যে অনুরোধটি থাকবে সেটি হচ্ছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।